বাসায় যখন হঠাৎ গেস্ট চলে আসবে তখন অল্প সময়ে দারুণ ক্রিস্পি এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনেও বানিয়ে দেওয়া যেতে পারে, তারা কিন্তু অনেক বেশি খুশি হবে। রেসিপিটা এইভাবে না বানালে বুঝতেই পারবেন না এটা কতটা মজার হয়। বানানো খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। প্রথমে একটি প্যানে 1 কাপের মতো চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে চিকেনের সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। চিকেনটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপের মতো ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর ক্যাপসিকামগুলোকে দেখতেই পাচ্ছেন একদম ছোট করে কেটে নিয়েছি। সেই সাথে হাফ কাপের মতো ছোট কিউব করে রাখা পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন সবকিছুকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চিকেনটা যেহেতু একদম ছোট করে কাটা, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় এটা সবাই কিন্তু পছন্দ করবে। বেশ কিছুক্ষণ সব কিছুকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার সাথে চিকেনটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে 1 কাপের মতো আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর দেখতেই পারবেন এটা কিন্তু অনেকটা মাখা মাখা হয়ে যাবে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেবো। এখানে আমি ফ্রোজেন পরোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন, তবে ফ্রোজেন পরোটা দিয়ে কিন্তু এই নাস্তাটা পারফেক্ট হবে। একটি ছুরির সাহায্যে মাঝখানটা এইভাবে কেটে নিলাম। এখন এখানে রেডি করে রাখা চিকেনের পুর আর দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। এটাকে ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিব। খুব ভালো করে কিন্তু সিল করে দিতে হবে। চারপাশটা খুব ভালো করে এইভাবে সিল করে দিতে হবে। একইভাবে আমি সবগুলো চিকেনের নাস্তা এইভাবে বানিয়ে নিচ্ছি। বাসায় যখন হঠাৎ গেস্ট চলে আসবে তখন ঠিক এইভাবে ঝটপট করে খুবই মজার এই আইটেমটা বানিয়ে দিতে পারেন। এটা সবাই খেয়ে অনেক পছন্দ করবে। বানানো হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু গ্রেট করে রাখা মজারেলা চিজ দিয়ে দিলাম। এই প্রসেসটা কিন্তু টোটালি অপশনাল, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এইভাবে করলে এটা খেতে অনেক বেশি মজার হয়। সবগুলো নাস্তা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি একটি প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে 10 থেকে 15 মিনিটের জন্য বেক করে নেব। এখন আলতো হাতে এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ছুরি দিয়ে আমি কেটে দেখাচ্ছি। খুবই মজার মুচমুচে এই চিকেন প্যাটিসটা এইভাবে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এরকম আরও অনেক মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।